Help me!
Stay alert. Go for the arsenal.
গাড়িগুলো ফাটাইলাম যাতে লাস্ট জুনে গাড়ি যে না চালাইতে পারে কেউ, বুঝছো ভাইয়েরা?
Help me! Resources here.
Go for the airdrop.
Help me!
Double kill.
Help me!
আরে শালা বুম মাইরা মাইরা দিছে। কিলটা আমি পাইলাম। ওরে শালা ইনজেকশন দিতাছে শালা, খুব চালাক তো। তাই তো কই যে কিরে কিল পাইলাম না কেন আমি? শালা টিমমেটের মাইরে বাপ, মারলাম কষ্ট করে আমি, এটা এসে দেখি কিল নাই। আগে জানলে তো রিভাইভ দিতাম না তাহলে র্যান্ডম তোদের বালের খেলা।
Go for the capturing the revival point.
এই শালা আবার কই গেল? উপরে উঠছে নাকি? এই কে কয় মিথ্যে কথা? যাস না কই, যাস কই, দাঁড়া কারা আইতাছি। ওরে মাইরাই তো দিছিল।
Triple kill.
Resources here. Capturing the revival point.
Quadra kill.
Resources here.
আরে ভাই লাভে রিভাইভ দিতেছে, তোমরা কি করতেছো? লুট করতেছো কেন? এটা কোনো কথা? লাভে রিভাইভ দিতেছো কেন? চারটার একসাথে মারবা তাই নাকি? বুঝলাম না, এটা কি ধরনের কথা? কি রে, কে রিভাইভ দিতেছে? আমি তো কিছুই বুঝতেছি না। রিভাইভ হয়ে গেছে। কি চালাকে চালাক ক, লে মর। হ্যাঁ দিছে শালারা। ও যে আরেকটা নামছে উপর থেকে,
Dominating.
নিজের ল্যান্ডমাইনটা নিজেই ফোটান লাগবো। লে শালা চালাক শালা, তুই আমার কিল চুরি করছিস তখন, তাও তোর রিভাইভ দিলাম। জীবন তো ছোটই হয়ে গেছে। আরে শিঙালা, সাব্বাস, শিঙালা বিদায়। আরে ভাই আস্তে মার, একটু হোল্ড কর। কই থেকে কই থেকে মারতেছে, কোন দিক রে? এদিকে।
Team Wipeout.
আরে ওই জায়গায় দুইটা আর মাত্র ছয়টা। আরে হ্যাঁ রে, এই জায়গাতেই সব। এদিকে এদিকে আছে কয়টা? এদিকে আছে একটা। যা মাইরা দিছে, তার মানে আমার পালা চলে আসছে একজন। আরে ভাই গাড়িতে না উঠলে মনে হয় এনিমিটারে মারতে পারতাম। সে